নরেন্দ্র মোদী মুখে কিছু বলেন না, কাজে করেন। আমরা দেখেছি কিভাবে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, আমরা দেখেছি কিভাবে কার্গিল হয়েছিল। তাই নরেন্দ্র মোদীর পররাষ্ট্র নীতি গোটা পৃথিবীর কাছে এখন উদাহরণযোগ্য।
bangladesh এর লুঙ্গি পরা মোল্লারা বলছে ভারতের সেভেন সিস্টার দখল নেবে, ভারতের মণিপুর দখল।
আরে অত সোজা নয়। এই তো মালদ্বীপে যখন প্রধানমন্ত্রী মুয়াজ্জু ভারত নিয়ে নানান কথা বলছিল, শুধুমাত্র মালদ্বীপের ট্যুরিজম সেক্টরটাকে ব্লক করা হয়েছিল, একেবারে মাটিতে ঠেকে বসে পড়েছিল। নরেন্দ্র মোদী মুখে কিছু বলেন না, কাজে করেন। আমরা দেখেছি কিভাবে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, আমরা দেখেছি কিভাবে কার্গিল হয়েছিল। তাই নরেন্দ্র মোদীর পররাষ্ট্র নীতি গোটা পৃথিবীর কাছে এখন উদাহরণযোগ্য। আমরা জানি ভারত এই মুহূর্তে তার ইকোনমিক্যাল কন্ডিশনে পুঁজিপতি দেশগুলোর কাছে থ্রেট, এটা একটা ডিপ স্টেট কনস্পিরেসির মধ্যে পড়ে। ওপার বাংলায় হিন্দুদের উপর অত্যাচার করলে ভারতে তার বুকে লাগবে, এটা ওরাও জানে। কিন্তু তারা ভারতকে, এই ভারতকে তারা চেনে না। এটা সেই ভারত নয় যে কেন্দ্রে congress, এখানে সিপিএম, হিন্দু বিরোধী সরকার ছিল তখন চুপ করেছিল। আজকে ভারতে নরেন্দ্র মোদী এনডিএ সরকার, সুতরাং প্রধান বিরোধী দল এই রাজ্যে বিজেপি। তাই এখন চট্টগ্রামের বাঙালি হিন্দু বাঙালিরা প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছে। তারা জানে যে এই রাজ্যে এখন আর তারা নিশ্চিহ্ন হয়ে গেছে। যারা বলতো যে প্যালেস্তাইনে বোম পড়লো কেন, আমেরিকান সাম্রাজ্যবাদ জবাব দাও, অথচ এই সিপিএম কে কোনো দিন বলতে শুনিনি যে পার্শ্ববর্তী দেশ bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন, ইসলামিক মৌলবাদ জবাব দাও, কোনো দিন বলতে শুনিনি। তাই আজকে তারা শূন্য, নিশ্চিহ্ন হয়ে গেছে। আজকে ভারত যে সিদ্ধান্ত নেবে আমরা জানি কঠোরতম স্টেপ নেবে এবং bangladesh এর সমস্ত হিন্দুদের সুরক্ষার দাবিতে আমরাও আজকে এই সভা থেকে আমাদের বিরোধী দলনেতা তিনি ভারত সরকারের কাছে এই আবেদন রাখবেন যাতে bangladesh এর লাখো মায়ের ইজ্জত বা লাখো মায়ের সম্মান রক্ষার্থে ভারত কোনো কঠিনতম সদর্থক ভূমিকা নেন।